আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
এই যে বিডি ক্লিনের মাধ্যমে পরিবেশকে সুন্দর করার জন্য যে গাছ দিচ্ছে আর কি একটি প্লাস্টিকের বোতলের বিনিময়ে, প্লাস্টিক তো পরিবেশের একটি শত্রু আর কি, প্লাস্টিক কখনোই গলে না এবং মাটির সাথে মেশে না। তারপরে আর গাছটি হলো একদম পরিবেশের একটি ভারসাম্য রক্ষা করে। এই সম্পর্কে যে বিডি ক্লিন সম্পর্কে কিছু বলুন।
যাই হোক, ধন্যবাদ। আমি বাজারে আসছি, আসার পরে এটা দেখছি এখানে একটা পরিচ্ছন্নতার মাধ্যমেই এই গাছগুলো বিতরণ করা হচ্ছে। আমি দেখে আসলে এই জায়গায় আসছি, তা সবার দেখে আমার আসলে খুব ভালো লেগেছে এবং এইটা যদি এইভাবে চলতে থাকে তাহলে পরিবেশেরও উন্নতি হবে। সাথে সাথে এই যে যে সমস্ত সবুজ গাছগুলো দিচ্ছে, এটা তো লেবু গাছ আমার হাতে এই তুলে দিয়েছে, এটা তো অনেক স্বাস্থ্যের জন্য উপকার। মানুষের ফ্লাডের যারা ফ্যাট হয়ে যায় তাদের জন্য এটা উপকার। যাই হোক, এটা যদি এভাবে সারা বাংলাদেশে চলতে থাকে তাহলে দেশের অবশ্যই মঙ্গল হবে, এই কামনা বলে আমি শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।